একজন প্রশ্ন করেছেন, মহিষ দিয়ে কোরবানি করা জায়েজ কি? আগে আমাদেরকে জানতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধরনের পশু দিয়ে কোরবানি করেছেন, সাহাবায়ে কারামরা কোন ধরনের পশু দিয়ে কোরবানি করতেন। প্রথমত তিন প্রকারের পশু কোরবানি করা বিধান রয়েছে। তার মধ্যে ওট, গরু, ছাগল আর ভেড়া, দুম্বা, ছাগলের মধ্যে গণ্য হবে। অর্থাৎ ওট দিয়ে কোরবানি করা যাবে, এটা হাদিস রয়েছে। গরু দিয়ে কোরবানি করা যাবে, এটা হাদিস রয়েছে। ছাগল দিয়ে কোরবানি করা যাবে, এটাও হাদিস রয়েছে। ভেড়া এবং দুম্বা দিয়ে কোরবানি করা যাবে, এটাও হাদিস রয়েছে। এগুলো বাইরে অন্য কোনো পশু দিয়ে কোরবানি করা বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত হয়নি। এই জন্য ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন, ওয়ালা ইয়াকুনু শাইউন দুনা হাযা দুহিয়াতান, এই পশুগুলো ব্যতীত অন্য কোনো পশু কোরবানি হিসাবে গণ্য হবে না। এটা হলো ইমাম শাফি বলেছেন। এখন প্রশ্ন হলো, মহিষ দিয়ে কোরবানি করা যাবে কি? বা মহিষ দিয়ে কোরবানি করা যাবে এরকম প্রমাণে কোনো হাদিস নেই, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো প্রমাণিত কোনো দলিল পাওয়া যায় না, সাহাবায়ে কেরামদের থেকে কোনো দলিল পাওয়া যায় না। তবে কিছু আলেম ফতোয়া দিয়েছেন, অনেক আলেম বলেছেন যে যেহেতু মহিষটা গরুর মতো, অর্থাৎ মহিষ দিয়ে কোরবানি করা জায়েজ, এটা আলেমদের ফতোয়া। তবে হাদিস থেকে প্রমাণিত হয়নি যে মহিষ দিয়ে কোরবানি করা যাবে, এরকম দলিল নেই। তো আলেমরা এক শ্রেণীর আলেমরা এটা ফতোয়া দিয়েছেন যে মহিষ দিয়ে কোরবানি করা যায়, এটা আলেমদের ফতোয়া। আর হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আপনার তিন ধরনের পশু কোরবানি করা যাবে, ওট, গরু, ছাগল এবং ভেড়া দুম্বা ছাগলের মধ্যে গণ্য হবে। এটা হলো হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং ভাইরা আমার, যেহেতু আমাদের দেশের মধ্যে প্রচুর পরিমাণ গরু পাওয়া যায়, প্রচুর পরিমাণ ছাগল পাওয়া যায়, ভেড়া পাওয়া যায়, আমরা এইগুলো দিয়েই ইনশাআল্লাহ কোরবানি করব। আমরা মহিষ দিয়ে কোরবানি করব না, যেহেতু এটা আলেমদের ফতোয়া রয়েছে, যেহেতু এরকম কোনো হাদিস নেই, সুতরাং আমরা এই মহিষ দিয়ে কোরবানি করব না। আমরা গরু দিয়ে, ছাগল অথবা ভেড়া এগুলো দিয়ে আমরা ইনশাআল্লাহ কোরবানি করব।